হৃদয় ভাঙে দিও প্রেম আমার নামে, তবু আমি তোমায় হারালাম।
তার কত বড় সাহস, সে আমার হাজবেন্ডের সামনে সে আমার সাথে রোমান্টিক গান করে।
তোমার হাজবেন্ডকে আমি বিস্কুটের মতো গুঁড়িয়ে দেবো।
তাই?
তো কি?
ঠিক আছে, সমস্যা নেই।
শান্তকে আসতে বলো এখানে।
চিটিং লাগে ভাই, চিটিং লাগে, চিটিং লাগে ও দুলা ভাই, তুমি চিটিং ভাই।
জন্মদিনের ভালোবাসায় কি দেই উপহার, জন্মদিনের ভালোবাসায় কি দেই উপহার, বাংলাতে নাও ভালোবাসা,
হিন্দিতে নাও প্যার। তো দর্শক, এখন আমরা মাইশার একটা জন্মদিনের জন্য একটা গান গাবো। রাখো
একটা গান, শেষে খান গান না গেলে হয়।
হ্যাঁ, গান তো গেতেই হবে। আমাদের প্রথমে গান গাবে আমাদের মানিক ভাই।
আমি
নিজের মেয়ের জন্মদিনে আগে ভাইয়া গান গাবে।
আলামিন ভাই গো।
আসবিনি আপনি কোন?
আমার তো প্রিয় গান একটাই আছে, হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হাই রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যায় রে ছিঁড়ে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
এখন আমাদের মধ্যে গান গাবে হচ্ছে আমাদের মনির।
অসাধারণ হয়েছে।
মনির ভাই,
মনির, কারণ মনির এসে খায় নাই, মনির গান গেয়ে খেতে
হ্যাঁ, খেতে যাবে।
অনুষ্ঠানে আসলে আমার এই অঞ্জনাকে ঘিরে একটা গান,
আরে
বার্থডেতে একই গান গার, যতদিন বাইসে থাকবো
ওই একটা গানই হবে।
ঠিক আছে, সমস্যা নাই, বলো।
অঞ্জনার উদ্দেশ্যে।
21শে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। 21শে অক্টোবর
তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে,
তবুও পালন করব
আমি তোমার জন্মদিন, তবুও পালন করব আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা।
ধন্যবাদ।
এখন আমাদের মাঝে গান গাবে আমাদের রনি ভাইয়া।
হ্যাঁ, রনি ভাইয়া এখন।
রনি ভাই, রনি ভাই তো ভালো গান গায়।
কইলে আমার গান টান
ভাই এত নাটক করা লাগলে এখন বেশি।
আসলে জন্মদিন নিয়ে গান গাওয়া মানে আমি ভুলে যাচ্ছি, কারণ আমার ভাস্তির
ভাই এমনি গান গান আপনি।
এমনি গান, এমনি গান।
কি জানি গানটা
খুশির গান, খুশির গান দেন।
খুশির গান দেন না। জন্মদিনের ভালোবাসায় কি দেয় উপহার,
জন্মদিনের ভালোবাসায় কি দেয় উপহার,
বাংলাতে নাও ভালোবাসা,
হিন্দিতে নাও প্যার।
বাংলাতে নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
জন্মদিনের উপহার কি দেয় উপহার,
জন্মদিনের ভালোবাসা কি দেয় উপহার,
বাংলাতে নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাংলাতে নাও ভালোবাসা,
হিন্দিতে নাও প্যার।
Thank you ভাইয়া। এখন গান গাবে আমাদের নাইম আপু।
আমি?
হ্যাঁ।
আসলে আমি তো বাচ্চার গান কিছুই জানি না, তারপরে অন্য একটা গান আমি গাবো।
আচ্ছা নাইম আপু জেসে গান গাও।
ঠিক আছে।
দেশে গান,
দেশে গান।
আমার গানই তো
টিউন ঠিক করে লিখ। এখন তো দোতারা না।
আমার তো গানই মনে আসে।
হ্যাঁ টিউন আমি ঠিক টিউনটা ঠিক করে নিলাম, লাও।
বাটা বাটা ওইটাই শুনি।
আচ্ছা মেলা দিন বাটা বাড়া হয়নি।
ওইডি কবে এখন
বাটা বাড়া পানি গো দুলাভাই, বাটা বাড়া,
বাটা বাড়া পানি গো দুলাভাই, কইটা ভরা চোর বালিশের নিচে
ফেলা সিগারেট যৌবনে আগুন। আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনে আগুন।
মাশাআল্লাহ।
চিটিং লাগে ভাই, চিটিং লাগে, চিটিং লাগে ও দুলাভাই, তুমি চিটিং বাজ।
তালি হবে, তালি।
বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনে আগুন। আরে বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনে আগুন। তো দর্শক বন্ধুরা দাঁড়ান দাঁড়ান, এখনো
এখন শেষ।
শেষ হয়নি, শেষ হয়নি।
আমাদের মাঝে গান বলবে আমাদের পছন্দের রিয়ামণি।
শেষ হয়নি। অসাধারণ।
আমাকে এতটা সম্মানিত বলার জন্য। আসলে ভোকালটা বাড়াও।
হ্যাঁ, বাড়ায় দিচ্ছে।
আপা এই যে ঘুরে দিছি গান তো হয় না,
ইকোটা একটু বাড়াও।
হ্যাঁ ইকো দিচ্ছে।
হ্যাঁ ইকো হয়ে গেছে।
ভাষায় দিয়ে
রিবাব রিবাব রিবাব।
হ্যাঁ, রিভাবটা একটু বাড়াতে হবে।
আপনার কাছ থেকে গান।
আমার ভোকালটা একটু জোরে একটু
আপনি যদি পিয়ারে গানটা বলেন আমি পিয়ারে
কারণ এর গলা এমনিতেই জোরে হবে না।
এটা শুনবেন আপনি? Thank you so much. এই গানটা যেহেতু তার পছন্দের, তার মেয়ের জন্মদিন যেহেতু তার পছন্দের গান গেতে হবে, তারপরে আমাকে এখান থেকে বেরও করে দিতে পারে।
মানিক ভাই রিকোয়েস্টে গানটা করেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেটাই গাই।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। আজ আছি এই পথে একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে ইয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
যাকে নিয়ে করলে
খেলা দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো বানালে
সন্ধ্যাবেলা।
যদি কারো হৃদয় ভাঙে দিও প্রেম আমার নামে, তবু আমি তোমায় হারালাম।
সুখে থেকো,
ভালো থেকো,
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
শুধু তোমারই থাকবো,
আমি তোমারই থাকবো,
শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
দেখেছেন তার কত বড় সাহস, সে আমার হাজবেন্ডের সামনে সে আমার সাথে রোমান্টিক গান করে।
তোমার হাজবেন্ডকে আমি বিস্কুটের মতো গুঁড়িয়ে দেবো।
তাই?
তো কি?
ঠিক আছে, সমস্যা নেই।
শান্তকে আসতে বলো এখানে।
আসলে শান্ত লজ্জা।
দেখ মনির ভাই,
আয় শান্ত আয়।
শান্ত আসলে ক্যামেরা ধরতেছে, সে হচ্ছে ভিডিও করতেছে আমার, সে আমার হাজবেন্ড অনেক লাকি আমি। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আরো ওর ভবিষ্যৎটা ভালো হয়। আসলে জন্মদিন
আর রিয়াজিন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে উপরে চলে যাবে, পারে দোয়াটা করবে।
না উপরে যেতে হবে।
আমি ভাই অনেকদিন বাদ 70।
আরে আপু সেটা না, সেটা না, উপরে ওঠেন।
আমি চাই 70 ও উপরে উঠতে চাই
না, সবাই তোর জ্বালায় অতিষ্ঠ।
You just shut up. আমাকে ছাড়া তোমার চলে না সেটা বলতে পারো
মমতা, তুমি এরকম কথা বলতে পারলে মমতা?
তুমি তোমার কতগুলো লাগে? হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে আবার 10টার সাথে তোমাকে আমি কিছু বলবো না। Just shut up. তোমাকে এখানে গুলি করে মারা উচিত।
পুরো দুনিয়াটাই আমার, পুরো দুনিয়াই আমার।
দর্শক, মাইশার জন্য দোয়া করবেন সবাই। আমরা যেহেতু ভিডিওটা করলাম এবং পরবর্তীতে আপনারা গিফট খোলার ভিডিওটা পাবেন। আমরা কি কি ভিডিওতে গিফট করলাম, কিভাবে কি করলাম সব জানাবেন।
মানিক ভাইয়ের বাড়ি অনুষ্ঠান ভিডিও ওই জন্য কেটে দিয়েছি আমার।
আপনি কানে কানে ফিসফিস করে বাদ দেন।
আসলে আরো মজা হয়তো, আমাদের মাঝে আমাদের দুইটা লোক নাই, সেলো মিমাপু আর শোভা নাই, ওরা অসুস্থ, তাই ওরা আসতে পারে নাই।
মনে হয় না।
আমরাই আসতে পারে নাই।
আল্লাহ তোমার বান্দি দুইটারে সুস্থ করে দেন।
আচ্ছা যাই হোক দর্শক, এখন আমি হচ্ছে একটা কথা বলি, ওর জন্য সবাই দোয়া করবেন। ও ছোট মানুষ দেখেন, ও খুব ডিস্টার্ব করতেছে।
আর গরমের সময়
আর দর্শক খুবই গরম। আমরা পরবর্তী আপনাদেরকে মাঝে।